এই ম্যাপে দেখানো সব কয়টা স্থানেই আমরা ভ্রমণ করেছিলাম। এখন আমরা লরেটোতে আছি। লরেটোর বিখ্যাত ব্ল্যাক ম্যাডোনা। মা মারিয়ার এই ঘরটিকে নাজারেথ থেকে স্বর্গদূতেরা বহন করে এই লরেটোতে নিয়ে এসেছিল। পরের ছবিটি নাজারেথ শহরের ঘোষণার ব্যাসিলিকা নামে পরিচিত ব্যাসিলিকা অব অ্যানাউন্সিয়েশন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বৃহত্তম ব্যাসিলিকা। শস্য দিয়ে নির্মিত এই মডেলটি লরেটোর ব্যাসিলিকা। ইতালির মার্চেসে লরেটোতে অবস্থিত এটি একটি ম্যারিয়ান চার্চ। সান্তা কাসা সম্বলিত এই ব্যাসিলিকাটি একটি শেষের দিকের গঠিক কাঠামো নিয়ে তৈরি করা শুরু হয়েছিল। ব্যাসিলিকার এই প্রধান 11 টন ওজনের ঘণ্টাটি 1516 সালে লিও এক্স দ্বারা নির্মাণ করা হয়েছিল। লরেটোতে মূল আকর্ষণ হচ্ছে এই ব্যাসিলিকার ভেতরে মা মারিয়ার পবিত্র ঘর, ইতালীয় ভাষায় the Santa Casa di Loreto. এটি কমপক্ষে 14 শতক থেকে একটি ক্যাথলিক তীর্থস্থান, পাশাপাশি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হলি হাউসটি রেনেসাঁর সময় নির্মিত। এই বৃহৎ ব্যাসিলিকার ডেলা সান্তা কাসার নিচে অলঙ্কৃত রেনেসাঁর যুগে অপূর্ব মার্বেল দিয়ে ঘেরা। আর এই মার্বেলে যাদের চিত্র অঙ্কিত হয়েছে তারা সাধু সাধ্বী, যারা এইখানে এই হলি হাউসটি দেখতে এসেছিলেন। এই পবিত্র ঘরটি তিনটি পাথরের দেয়াল নিয়ে গঠিত, সাধারণ পাথরের কাঠামো, যার উত্তর দিকে একটি দরজা আর পশ্চিম দিকে একটি জানালা রয়েছে। বিখ্যাত চিত্রকররা এই ব্যাসিলিকার ডিজাইন করেছেন। এখানে যে নীল রঙের একটি অংশ, পাথরের অংশ দেখা যাচ্ছে, স্বর্গদূত পড়ে আছে, এই পাথরটি অনেক মূল্যবান, এক্সপেন্সিভ টার্কুয়েজ পাথর, যা এখন বলতে গেলে পাওয়াই যায় না। সান্তা কাসা, মা মারিয়ার সেই পবিত্র ঘর, যেখানে তিনি জন্মেছেন, বেড়ে উঠেছেন আর স্বর্গদূতের দর্শন পেয়েছিলেন। এই সেই ঘর। 1251 সালে পবিত্র ভূমি থেকে খ্রিস্টান ক্রুসেডারদের চূড়ান্তভাবে বিতাড়নের আগে একটি মুসলিম সারাসেন সৈন্যদের আক্রমণে হুমকির মুখে পড়েছিল এই ঘর। তখন তাদের কাছ থেকে এই ঘরটিকে রক্ষা করার জন্য অলৌকিকভাবে পরিবহন করে এই লরেটোতে নিয়ে এসেছিল স্বর্গদূতেরা। স্বর্গদূতদের দ্বারা এই লরেটোতেই তিনবার তিন জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল বিভিন্ন কারণে। শেষে এই স্থানটিতেই স্থায়ীভাবে রাখা হয়েছে ব্যাসিলিকা নির্মাণ করে। এই ব্যাসিলিকাটি রোম থেকে 3 ঘন্টা দূরে ইটালির আড্রিয়াটিক উপকূলে অবস্থিত।
এটি লুর্দে ও ফাতেমার পরে তৃতীয় ম্যারিয়ান বৃহত্তম ব্যাসিলিকা। মা মারিয়ার বাড়িটি কিন্তু আজও সেই নাজারেথ শহরেই আছে যেখানে তিনি জন্মেছিলেন। শুধু এই ঘরটিকে রক্ষা করে স্বর্গদূতেরা নিয়ে এসেছিল। এই ঘটনারও একটি দীর্ঘতম ইতিহাস রয়েছে যা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কিন্তু আমার বইটিতে আমি সমস্ত কিছু বিস্তারিতভাবে লিখব। প্রত্নতাত্ত্বিকদের দ্বারা প্রমাণিত হয়েছে যে এই ঘরটি সেই নাজারেতের the Basilica of the Annunciation থেকে যে এসেছে তাতে কোনো সন্দেহ নেই। এখানকার এই অপূর্ব সুন্দর ডিজাইনগুলো যে করেছেন তিনি হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ছবিটির কর্নারে যে বৃদ্ধ লোকটি বসে আছে তিনি লিওনার্দো দা ভিঞ্চি। বহু যুগ আগে এইভাবেই এর নিচে তাদের নিজেদের চিত্র এঁকে সিগনেচার করতেন। এই লরেটোর ব্যাসিলিকাতে আওয়ার লেডি অফ লরেটোর একটি মা মারিয়া ও শিশু যিশুর বিখ্যাত মূর্তি আছে। ১৬ শতক থেকে এই মূর্তিটি সেই মা মারিয়ার ঘরের ভেতরই একটি কুলুঙ্গিতে মা মারিয়া ও শিশু যিশুর ৩৩ ইঞ্চি উঁচু মূর্তিটি রত্ন অলঙ্কারের চাদর দিয়ে সজ্জিত করা হয়েছে। এই ব্ল্যাক ম্যাডোনারও একটি ইতিহাস আছে। আমরা ব্যাসিলিকা থেকে বের হয়েই দেখি সামনেই সেই দুর্গ। তাই আমরা সেই দুর্গের দোতলায় চড়ে অনেকগুলো কামান দেখতে পাই, বহু যুগ আগের সেই কামানগুলো। আর দুর্গ থেকে নিচের ভিউ অপূর্ব সুন্দর, তার ভিউ উপত্যকা, পাহাড়ি অঞ্চল আর পর্বতের চূড়া থেকে নিচে ও তার আশেপাশের এলাকা দেখতে অপূর্ব লাগছিল।